Christmas
Merry Christmas.
Merry Christmas.
পৃথিবীর সবচেয়ে বড় ফেস্টিভ্যাল। এটি এত বড় ফেস্টিভ্যাল যে মুসলমানদের ঈদে 10 বছরে যত টাকা খরচ করা হয় তার তুলনায় এর চেয়ে বেশি টাকা খরচ করা হয় ক্রিসমাসে। কিন্তু কেন খ্রিস্টানরা Christmas পালন করে আর এর পেছনের কারণটাই বা কি? কারণ আজকের দিনের খ্রিস্টানরা এটা মনে করে যে এই Christmas এর দিনে জিসাস বা ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে যদি এই দিনেই ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করে থাকেন তাহলে এই দিনটি কেন মুসলমানরা পালন করে না? এর কারণ হলো এখানে অনেক বড় একটা কনফিউশন রয়েছে খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে। আজকে থেকে প্রায় 20,000 বছর আগে ঈসা আলাইহিসসালাম প্যালেস্তাইনের ছোট্ট একটি শহরে অলৌকিকভাবে জন্মগ্রহণ করেন। এটা ওই জামানা ছিল যখন প্যালেস্তাইনে ইহুদিরা তো ছিলই, কিন্তু প্যালেস্তাইন ইহুদিদের দখলে ছিল না। তখন প্যালেস্তাইন দখলে ছিল পৃথিবীর এক সুপার পাওয়ার রোমান এম্পায়ারের দখলে। যখন রোমান এম্পায়ার ক্ষমতার সর্বোচ্চ লেভেলে ছিল, আর রোমান এম্পায়ারের বাদশার নাম ছিল সিজার অগাস্টাস, যে কিনা রোমান এম্পায়ারের সবচেয়ে শক্তিশালী বাদশা ছিল। কেননা এই অগাস্টাস এর নামেই বছরের একটি মাসের নাম রাখা হয়। যখনই অগাস্টাস তার ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় তখন সে সেই ভুলটাই করে যখন সব বাদশাই এই পজিশনে এসে এই ভুলটি করে থাকে। আসলে অগাস্টাস নিজেকে একজন সাধারণ মানুষ হিসেবে দাবি করা বাদ দিয়ে সে নিজেকে একজন সৃষ্টিকর্তা বা গড হিসেবে দাবি করে। আর সে তার পুরো রোমান এম্পায়ারের সকল মানুষকে তার ইবাদত করার জন্যে নিজের নামে অনেকগুলো টেম্পল বানিয়েছিল। যদি আমরা ইতিহাসের পাতা ঘেঁটে দেখি, যখনই কোনো ব্যক্তি এইরকম ক্ষমতাধর হয়ে ওঠে তখন আল্লাহ তাআলা তার অহংকার ভাঙার জন্যে ঠিক মূসা আলাইহিসসালামের মতো একজন মাইটি প্রফেট প্রেরণ করেন। তো বিষয়টা এরকম ছিল যে এই রোমান এম্পায়ারের বাদশাহ অগাস্টাস এর সময়ে ঈসা আলাইহিসসালামের জন্ম হয়েছিল এবং ঈসা আলাইহিসসালাম প্যালেস্তাইনে ইহুদিদের সাথেই বড় হন। কিন্তু ঈসা আলাইহিসসালাম ছোটবেলা থেকেই তার বয়সী বাকি বাচ্চাদের থেকে অনেকটা ডিফারেন্ট ছিল এবং তার অনেক পরে মুসা আলাইহিসসালাম আল্লাহর তরফ থেকে খুবই ইউনিক এক ধরনের পাওয়ার পায়, যার দ্বারা তিনি যে কোনো অসুস্থ ব্যক্তিকে শুধু তার আঙ্গুলের স্পর্শে একদম সুস্থ করে ফেলতে পারতেন। তারপর তিনি তার এই পাওয়ারটি ইউজ করে গরিবদের সাহায্য করতে শুরু করেন। তাই দিন দিন যেভাবে মানুষ ঈসা আলাইহিসসালামের এই পাওয়ারের কথা জানতে পারে, তখন অনেকে অনেক দূর দূরান্ত থেকে ঈসা আলাইহিসসালামের কাছে আসতে শুরু করে। আর এভাবেই ধীরে ধীরে ঈসা আলাইহিসসালামের পপুলারিটি পুরো প্যালেস্তাইনে ছড়িয়ে পড়ে। আর তিনি এতটাই ফেমাস হয়ে পড়েছিলেন যে তিনি যদি কোনো শহরের দিকে যেতেন তাহলে সেই শহরের সবাই ওনাকে welcome করার জন্য এগিয়ে আসতেন এবং তিনি তার স্পেশাল পাওয়ার দিয়ে সবাইকে ঠিক করে দিতেন। এবং এ পর্যন্ত সবকিছু ঠিক ছিল। কিন্তু এমন একটা সময় আসে যখন ঈসা আলাইহিসসালাম তার অনুসারীদের একত্রিত করে বসিয়ে তাদের সামনে বক্তব্য দিতে থাকেন এবং মানুষকে এটা বোঝানোর চেষ্টা করেন যে তাদের ধর্মে থাকা ইহুদি স্কলাররাই তাদের ধর্মকে ধ্বংস করতেছে, যারা কিনা তাদের টেম্পলসগুলোতে বসে বসে শুধুমাত্র গরিব লোকদের থেকে চাঁদা জমা করে। তারা শুধু কিছু টাকার জন্য এই স্কলাররাই তোহরাতের আয়াতগুলো চেঞ্জ করে তারা তাদের মন মতো আয়াত লিখে ফেলতেন। তাই ঈসা আলাইহিসসালাম তার প্রত্যেক বক্তব্যে সেই ইহুদি স্কলারদেরকে মুনাফিক বলে আখ্যায়িত করতেন।
তারপর ইহুদি জাতি ঈসা আলাইহিসসালামের এইসব কথা শুনে অনেক ইন্সপায়ার হতো, কিন্তু অন্যদিকে এইসবের জন্য ইহুদি স্কলারদের ধান্দা নষ্ট হতে থাকে, যার কারণে ইহুদি উলামায়েদের মনে ঈসা আলাইহিসসালামের উপর অনেক ক্ষোভ জমতে থাকে। তারপর থেকে ধীরে ধীরে ঈসা আলাইহিসসালাম এতটাই ফেমাস হয়ে পড়েন যে তিনি যেখানেই যেতেন সেখানে হাজার হাজার মানুষের ভিড় জমে যেতেন। তারপর তিনি একদিন প্যালেস্তাইনের ক্যাপিটাল জেরুজালেমের দিকে যান এবং যখন মানুষ এই খবরটি জানতে পারে তখন হাজার হাজার মানুষ ওনাকে welcome করার জন্য সেখানে পৌঁছে যায় এবং ওনার বাহনের সামনে দাঁড়িয়ে খেজুর ফুলের মতো ফেলতে থাকে, যা ওই সময়ে হায়েস্ট রেসপেক্ট দেখানোর একটি বিশেষ পদ্ধতি ছিল। তাই রোমান এম্পায়ারের জেনারেলসরা এইসব দেখে হতাশ হয়ে পড়ে আর ভাবতে শুরু করে যে কে এই ব্যক্তি যাকে মানুষ একজন বাদশার মতো রেসপেক্ট দিতেছে। তো এখন ঈসা আলাইহিসসালামের এই পাওয়ার দেখে রোমান এম্পায়ারের জেনারেলসরা ভয় পাওয়া শুরু করে, আর ইহুদি উলামায়েরা তো আগে থেকেই ক্ষুব্ধ ছিল। তাই তারা সবাই মিলে ঈসা আলাইহিসসালামকে মারার প্ল্যানিং করে। তারপর একদিন ঈসা আলাইহিসসালাম তিনি তার ক্লোজ 11 বা 12 জন অনুসারীর সাথে তার লাস্ট ডিনার করেন এবং তারপরেই আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে আসমানের দিকে উঠিয়ে নেন। কিন্তু খ্রিস্টানরা মনে করে যে এই দিনের পরে ঈসা আলাইহিসসালামকে মেরে ফেলা হয়েছিল। তো এখন তো ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে নেই, তাই তার যে অনুসারীরা ছিল তারা সিদ্ধান্ত নেয় যে ঈসা আলাইহিসসালামের দেওয়া শিক্ষা পুরো পৃথিবী জুড়ে পৌঁছে দিবে। তাই তারা সর্বপ্রথম ইহুদিদের কনভিন্স করার চেষ্টা করে, কিন্তু আফসোস ইহুদিরা ঈসা আলাইহিসসালামকে মানেনি। তাই ঈসা আলাইহিসসালামের অনুসারীরা এই ইহুদিদেরকে বাদ দিয়ে বাকি পৃথিবী জুড়ে ঈসা আলাইহিসসালামের বার্তা পৌঁছাতে থাকে। আর ইহুদিদের একদম অপোজিট বাকি পৃথিবীতে ক্রিস্টিয়ানিটি খুব দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। আর এই নতুন অনুসারীদের মধ্যে একজনের নাম সেন্ট পল ছিল। আজকের যুগের ক্রিস্টিয়ানিটিতে সেন্ট পলের সবচেয়ে বড় ভূমিকা রয়েছে, কারণ সেন্ট পল এর আগে মানুষ ঈসা আলাইহিসসালামকে একজন নবী এবং আল্লাহর বান্দা মনে করতেন। কিন্তু সেন্ট পল প্রথমবার পৃথিবীতে এই কনসেপ্ট নিয়ে আসেন যে ঈসা আলাইহিসসালাম কোনো সাধারণ মানুষ ছিলেন না, বরং তিনি ছিলেন আল্লাহ তাআলার পুত্র এবং তিনি নিজেও একজন ক্ষুদা ছিলেন। আজকের পুরো পৃথিবীতে খ্রিস্টানরা ঈসা আলাইহিসসালামকে ক্ষুদা বা তাদের সৃষ্টিকর্তা মনে করেন। আর এই সব কিছুর শুরু এই সেন্ট পলের দ্বারা। আর এই সেন্ট পল এবং তার অনুসারীদের কারণে রোমান এম্পায়ারে ক্রিস্টিয়ানিটি বাড়তে শুরু করেছিল। কিন্তু রোমান এম্পায়ারের ধর্ম ক্রিস্টিয়ানিটির একদম অপোজিট ছিল, কারণ রোমান এম্পায়ারের মানুষরা জুপিটারের ইবাদত করত। তাই ক্রিস্টিয়ানিটির রোমান এম্পায়ারের সাথে মিক্স করার জন্য কিছু পরিবর্তন নিয়ে আসে। তারা ঈসা আলাইহিসসালামের নাম চেঞ্জ করে একটা কমন রোমান নাম রাখে, যা আজ ইংলিশে জিসাসে পরিবর্তিত হয়েছে। তার অনেক বছর পর যখন রোমান এম্পায়ারের নতুন বাদশাহ সিংহাসনে বসে, তখন সেই নতুন বাদশাহ ফেক ক্রিস্টিয়ানিটি গ্রহণ করে নেন এবং যেহেতু বাদশাহ ক্রিস্টিয়ানিটি ফলো করে, তাই এখন থেকে সকল প্রজাদের ক্রিস্টিয়ানিটি ফলো করা লাগবে, কারণ এটিই ছিল রোমান এম্পায়ারের রুলস। কিন্তু যারা জুপিটারের ইবাদত করত তারা তা মেনে নেয়নি। তাই এই দুই দলের মধ্যে সবসময় মারামারি এবং দ্বন্দ্ব বেজেই থাকতো। তাই নতুন বাদশাহ এই সমস্যার সমাধানের জন্য দুটি ধর্মের যে ফেস্টিভ্যালসগুলো ছিল তার মধ্যে পরিবর্তন আনতে শুরু করে এবং এই দুই ধরনের ধর্মের ফেস্টিভ্যালগুলো মিক্স করে ক্রিস্টিয়ানিটি ধর্ম স্থাপন করে, যার শুরু হয় Christmas দিয়ে। রোমান এম্পায়ারের নতুন বাদশাহ যখন সকল জনগণকে খ্রিস্টান ধর্মে নিয়ে আসতে সক্ষম হয়, তখন তিনি জনগণকে একটি আদেশ দেন, যা ছিল ডিসেম্বর মাসের শেষের দিকে জিসাস বা ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিল। তাই ডিসেম্বর মাসের 25 তারিখ তারা যেন জিসাস বা ঈসা আলাইহিসসালামের জন্মদিন উপলক্ষে এই ক্রিসমাস ডে নামক ফেস্টিভ্যালটি পালন করে। আর তখন থেকেই মূলত এই ক্রিসমাস ডে পালন করা শুরু হয়েছিল। তবে আমরা যদি এখন আমাদের দেশের 90% মুসলমানের দিকে তাকাই, তাহলে বিষয়টা কোথায় গিয়ে ঘুরে দাঁড়াবে সেটা আসলে খুবই চিন্তার বিষয়। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবাই চেষ্টা করবেন আমাদের সেই 90% মুসলমান ভাই বোনদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে, যেন তারাও এই ক্রিসমাস ডের আসল কাহিনী সম্পর্কে জানতে পারে। আল্লাহ হাফেজ।